কালকে যে ঘটনা ঘটেছে, আমরা প্রথমেই বলেছিলাম যে সরকার হচ্ছে গিয়ে শিক্ষকদেরকে অযোগ্য বলেছে, মানে যেসব যারা হচ্ছে যোগ্য চাকরি প্রার্থী তাদেরকেও অযোগ্য বলছে। আমাদের স্পষ্ট কথা, এই যে যোগ্য অযোগ্য ডিলেমাটা তৈরি হয়েছে, এটা তো তৈরি হয়েছে এই রাজ্যের সরকারের জন্য এবং সরকার এবং সিবিআই এর অপদার্থতার জন্য এবং এসএসসির অপদার্থতার জন্য। আমাদের স্পষ্ট কথা, যোগ্য অযোগ্যর বিচার করতে হবে, যোগ্য শিক্ষকদের হচ্ছে গিয়ে স্কুলে পাঠাতে হবে এবং যে সরকার বলছে যে এই গোটা প্যানেল অযোগ্য, শিক্ষকরা অযোগ্য, সেই সরকার আসলে অযোগ্য, সেই সরকারকে বাতিল করতে হবে। এবং আমাদের স্পষ্ট কথা ছিল, কালকে যে আক্রমণ নেমে এসেছে শিক্ষকদের ওপর, মানে যে শিক্ষকদের প্র্যাকটিক্যালি ছাত্ররা পায়ে হাত দিয়ে প্রণাম করতো, সেই পা কাল রক্তাক্ত হয়েছে, মানে এখনো পর্যন্ত মেডিকেল কলেজে চিকিৎসাধীন আছে হচ্ছে গিয়ে তার মধ্যে এক অংশ। আমাদের স্পষ্ট কথা, এই যে বর্বরোচিত আক্রমণ এই রাজ্যের বুকের প্রশাসন এই শিক্ষকদের উপর করেছে, তাকে তীব্র ধিক্কার জানিয়ে আমরা এই আন্দোলনে যবে থেকে এই চাকরি চুরি করতে আরম্ভ করেছে এই রাজ্যের সরকার, সেই আন্দোলনে আমরা প্রথম দিন থেকে আছি। শিক্ষকদেরকে স্কুলে না ফেরানো পর্যন্ত আমরা এই লড়াই জারি রাখব।
আজকে কর্মসূচি আরম্ভ হওয়ার আগের মুহূর্তে বিজেপি সরকারের দালাল বাহিনী যেটা করে গেল এখান থেকে, মানে এই রাস্তা দিয়ে, সেটা আমরা প্রত্যেকে দেখেছি। সেটা কি কোনোভাবে কোথাও গিয়ে মনে হয় যে আজকে তোমাদের কর্মসূচি আগে থেকে নির্ধারিত ছিল, এই কর্মসূচিটাকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য, রাজ্য সরকারকে আরো সহযোগিতা করার জন্যই ওরা এই কাণ্ডটি ঘটালো?
আসলে কি বলতো, যেটা হচ্ছে আমরা খুব প্রথম দিন থেকেই বলে এসেছি একটা সময়ের পর থেকে যে এরা একেবারে চোরে চোরে মাসতুতো ভাই, একটা মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই আরএসএস বিজেপি ঠিক নির্বাচনের আগে কে কার কত বড় প্রতিদ্বন্দ্বী এটা দেখাতে বাজারে নেমে পড়ে। আজকে এই ওদের মিছিল থেকে আমাদের ওপর এই প্ররোচনামূলক মন্তব্য, কেউ জুতো ছুটছে, কেউ ভারতবর্ষের পতাকা হাতে মিছিল করছে, সেই পতাকার প্রতি কোনো সম্মান নেই, সেই পতাকা ছুঁড়ে মারছে ওরা। মানে ওরা দেশে দেশপ্রেমিক আর ছাত্র যুব আন্দোলনের কর্মীরা হচ্ছে গিয়ে দেশদ্রোহী। ওদের দেশের ওপর বিন্দুমাত্র যদি মায়া থাকতো, ভালোবাসা থাকতো, ওরা হচ্ছে গিয়ে পতাকা ছুঁড়ে মারতে পারতো না। জলের বোতল ছুটছে, জুতো ছুটছে, সাথে জাতীয় পতাকা ছুটছে। This is B J P, this is R S S. যাদের বাপ ঠাকুর দ্বারা প্র্যাকটিক্যালি হচ্ছে গিয়ে মানে ব্রিটিশদের বিরুদ্ধে হচ্ছে গিয়ে লড়বে না বলে, কালাপানি থেকে বেরিয়ে আসবে বলে হচ্ছে ব্রিটিশকে মুচলেখা লিখেছিল your faithful servant বলে, তাদের থেকে এর থেকে বেশি আর কিছু আশা করা যায় না। ওরা আজকে আবার প্রমাণ করে দিল যে ওরা এই বাংলার, এই দেশের সাধারণ জনগণের পক্ষে না, ওরা ওই শিক্ষক পেটানো তৃণমূলের পক্ষে এবং এই রাজ্যের বুকে তৃণমূল ওদের দালাল।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।